জয় গুরু, জয় গুরু, জয় গুরুর জয়, জয় মা রক্ষাকালী জয়, জয় শিব শম্ভুর জয়, হে কৃষ্ণ হে দয়াল দীনবন্ধুর জয়। কেমন আছো সকলে? আশা করি ভালোই আছো। মা রক্ষাকালীর কৃপায় তোমরা সুখ ও শান্তিতে আছো। জয় মা মনসার নাম নিয়ে আজ আমি যে মন্ত্রটি উন্মুক্ত করিব তাহা হইল ঝাড়ফুঁক মন্ত্র। আপনারা সর্পের বিষ নামাইতে গেলে তিনজন লোকের দরকার হইবে। যে ঝাড়ফুঁক করিবে সে একজন, একজন পাটের ডোর টানিবার জন্য লাগিবে, আর অন্যজন লাগিবে সঠিক তুলা রাশি লোক। এই তিনজন লোক লাগিবে আপনাদের সর্পবিষ নামাইতে। সর্পবিষ নামাইতে গেলে তিনজন লোকের অবশ্যই দরকার। একজন ওই পাটের ডোরটি যে আপনারা যেখানে বান্ধিয়া আছেন সে ডোরটি টানিতে হইবে, অন্য একজন লাগিবে সঠিক তুলা রাশি। হাতচালা মন্ত্র দিয়ে কোথায় কত দূর বিষ উঠিয়াছে, সেই বিষটি কোথায় কিভাবে রোগীর শরীরে আছে তাহা জানিয়া আগে হাত চালান দিয়া নির্ণয় করিয়া লইবেন। হাত চালান দিয়া নির্ণয় করিবার পরে বিষ কোথায় আছে জানিয়ার পরে তার চার আঙ্গুল উপরে আজ আমি যে মন্ত্রটি আপনাদের দেব ওই মন্ত্রটি দ্বারা রোগীকে গাঠন করিয়া আটকাই দিবেন, আটকাই দিবেন যাতে বিষ আর উপরে না উঠিতে পারে। সেই মন্ত্রটি আজ আমি আপনাদের উন্মুক্ত করিব। যখন আপনি মন্ত্র পড়িয়া রোগীর হাতে ওই মাটিটি দিয়া দিবেন, তখন তুলারাশির হাত রোগীর কোথায় বিষ আছে সেখানে চলে যাইবে। ওই মন্ত্রটি আপনি তাড়াতাড়ি পড়িয়া তখনই আপনি তাহার শরীরে বন্ধন করিয়া বিষটি আটকাইয়া দিবেন।
মন্ত্রটি দেখুন, এই যে এই যে এই মন্ত্রটি আপনারা স্ক্রিনশট করিয়া লন। দেখুন, অমর্ত কুণ্ডলীর বিষ জলে স্থলে বাস, ধর্মের দোহাই দেই বিষ কোথায় যাইবার চাস, অমর্ত দেই বিষ অমর্ত খা, অমর্ত খাইয়া বিষ ভস্ম হইয়ে যা। এই মন্ত্রটি দ্বারা আপনারা রুগীকে যেমন মাটিতে থুতু দিয়া সেই মাটিটি তুলিয়া চার আঙ্গুল উপরে এইভাবে গোলাকার করিয়া আপনি রুগীকে বন্ধন করিয়া দিন। বন্ধন করিয়া দেওয়ার পরে আপনি ঝাড়ফুঁক করিতে আরম্ভ করুন। এইভাবে ঝাড়ফুঁক করিলে আপনাদের বিষ তাড়াতাড়ি নামিয়া যাইবে এবং বিষ নামানো সহজ হয়ে যাইবে। এইবার যদি আপনারা দেখুন হাত চালান দেওয়ার পরে রোগীর বুকে, পিঠে, মাথায় উঠিয়া গিয়াছে, তখন আপনারা কি করিবেন? তখন এই মন্ত্রটা আর কোনো কাজে লাগিবে না, কেননা তখন আপনাকে ঝাড়ফুঁক করিয়া রোগী বিষ আপনাদের নামাইতে হইবে। তখন বিলম্ব না করিয়া আপনারা ঝাড়ফুঁক করিতে আরম্ভ করিবেন। ঝাড়ফুঁক করিতে করিতে একটি মন্ত্র, কয়েকটি মন্ত্র পড়িলেন, পড়ার পরে রোগীর হাত চালাই দেখিবেন, রোগীর উপর হাত চালাই দেখিবেন মন্ত্রটি পড়িয়া, হাত চালা মন্ত্রটি পড়িয়া রোগীর দেখিবেন কত দূর বিষ নিচে নামিয়াছে। এইভাবে আপনারা মন্ত্রটি মন্ত্র দিয়া ঝাড়িতে থাকুন এবং ঝাড়িবেন। ঝাড়ফুঁক মন্ত্র আগামীকাল হইতে আমি আপনাদের উন্মুক্ত করিব, আপনাদের দেব। আমার এই চ্যানেলে যারা নিত্য নতুন আছেন তারা ভিডিওটি সাবস্ক্রাইব করিয়া লইবেন এবং আপনারা যাহারা মন্ত্র শিখিতেছেন তাহারা মন্ত্র লিখিয়া আমাকে জানাইবেন। কিন্তু এই যে যে সমস্ত সর্প বিষ আপনাদের দিতেছি তাহা স্ক্রিনশট করিয়া আপনারা লইবেন। দেখুন এই যে মন্ত্রটি আপনারা স্ক্রিনশট করিয়া লন। আর আগে যে সমস্ত মন্ত্রগুলো আপনাদের আমি ছেড়েছি রোগ রোগীর জন্য রোগের জন্য, তাহা আপনারা আমার ভাষা বুঝিতে না পারিলেও আপনারা আমার হোয়াটসঅ্যাপ নম্বরে লিখিয়া জানান।
হোয়াটসঅ্যাপ নম্বরে লিখিয়া জানাইলে যদি আপনাদের লিখিতে ভুল হয় তাহা আমি ভুল সংশোধন করিয়া দিব। এই তন্ত্রমন্ত্র শিক্ষা করিতে হইলে গুরু ধরিতে হয়, গুরুর অনুমতি লইতে হয় এবং এই সমস্ত বিদ্যায় আপনারা কাজ পাইতে হইলে তখন আপনাদের
আছেন নাকি?
হ্যাঁ তখন আপনাদের গুরুর অনুমতি লিয়ে কাজ করিতে হয়। এই মন্ত্র তন্ত্র শিখিবার পূর্বে গুরুর কিছু গোপন বিদ্যা আছে, সে মন্ত্রগুলি জপ করিতে হয়। এই সমস্ত মন্ত্রগুলি জপ করিলে আপনাদের মন্ত্র সঠিকভাবে এবং সঠিক বিদ্যা আপনারা প্রয়োগ করিতে পারিবেন। কেননা গুরুর গোপন বিদ্যা শিখিতে হইলে গুরুর সঙ্গে সরাসরি যোগাযোগ করিতে হয় এবং সরাসরি তাহার কাছ থেকে অনুমতি লইতে লইতে হয়। জয় গুরু, জয় গুরু। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, মা রক্ষাকালী আপনাদের ভালো রাখুক, এই কামনা নিয়ে আজ ভিডিও শেষ করছি। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয়।